something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির পনেরোতম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির অনুশীলনীর দশ নম্বর অঙ্কটা সমাধান করব। তো এই অঙ্কটা তোমাদের জন্য মোটামুটি ভালোই গুরুত্বপূর্ণ এবং তার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আমার এই অধ্যায়ে যে প্রশ্ন দেওয়া থাকবে সে প্রশ্নের তথ্যগুলো বা কথাগুলো ভালোভাবে বুঝে সঠিকভাবে চিত্র অঙ্কন করতে পারা। তো চলো এখানে কি বলেছে আমরা একটু খেয়াল করি। বলা হয়েছে তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে, আমরা গুরুত্বপূর্ণ তথ্যগুলো একবারে মার্ক করে নিচ্ছি। এখানে বলা হয়েছে তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বিশ মিটার দূরে দূর থেকে ওই ভবনের উন্নতি কোণ হচ্ছে থিটা হলে সাইন থিটা এবং কস থিটার মান আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে প্রথমত বলা হয়েছে যে একটা বিল্ডিং বা একটা ভবন, যে ভবনের উপরের দিকে কোনো একটা ফ্লোরে একটা অফিস আছে। তো আমরা ধরে নিলাম তো আমরা ধরে নিলাম যে এটা একটা ভূমি, এটা একটা ভূমি এবং এই ভূমির একটা নির্দিষ্ট জায়গায় একটা বিল্ডিং আছে এবং সে বিল্ডিংটা হচ্ছে এই, বা ভবনটা হচ্ছে বা প্রতিষ্ঠানটা হচ্ছে এই। এখন এই প্রতিষ্ঠানের চারটা ফ্লোর আছে। তো চারটা ফ্লোরের যে উপরের ফ্লোর, এই উপরের ফ্লোরটাকে আমরা অফিস হিসেবে ধরব এবং এই অফিস থেকে বিভিন্ন উন্নতিকোণ তৈরি হয়েছে বিভিন্ন দূরত্বে। তো এখানে বলা হয়েছে যে এই বিল্ডিং থেকে বা এই প্রতিষ্ঠান থেকে দশ মিটার দূরে, তা আমরা ধরে নিলাম যে এই প্রতিষ্ঠান থেকে দশ মিটার দূরে বিন্দুটা হচ্ছে এই এবং এটাকে আমরা ধরবো হচ্ছে বি বিন্দু এবং এই বিল্ডিংটা যে বিন্দুতে আছে বা যে জায়গাটা আছে সেই জায়গাটাকে আমরা ধরবো হচ্ছে এ বিন্দু বা সেই বিন্দুটাকে আমরা ধরবো এ বিন্দু এবং দশ মিটার দূরে এই বিন্দুটাকে আমরা ধরবো হচ্ছে বি বিন্দু। তো এই বি বিন্দুতে হচ্ছে অর্থাৎ দশ মিটার দূরে এই বি বিন্দুতে অফিস ভবনের উন্নতি কোণ, অর্থাৎ যে যে ফ্লোরে আমার অফিসটা আছে ওই অফিসটার উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই যে অফিস বড় অফিস থেকে ভূমিতে যে দৃষ্টিরেখা, সেই দৃষ্টিরেখা ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। আমরা জানি যে উন্নতি কোণ হচ্ছে ভূমির উপরে হয় এবং ভূমিটাকে হচ্ছে অনুভূমিক রেখা ধরা হয়। এবং তারপরে বলা হয়েছে যে বিশ মিটার দূর থেকে ওই ভবনের অর্থাৎ ওই অফিস ভবনের উন্নতি কোণ থিটা হয়। অর্থাৎ আমরা যদি এ বিন্দু থেকে বা ওই প্রতিষ্ঠান থেকে যদি বিশ মিটার দূরে যাই তাহলে আমরা ধরে নিলাম যে এ বিন্দু থেকে বিশ মিটার দূরে বিন্দুটি হচ্ছে সি বিন্দু এবং এ থেকে সি বিন্দু দূরত্ব হচ্ছে বিশ মিটার। তো বিশ মিটার দূরে ওই অফিস ভবনের উন্নতি কোণ হয় থিটা। অর্থাৎ এই সি বিন্দুতে যদি আমরা অফিস ভবনের একটা উন্নতি কোণ অঙ্কন করি বা দৃষ্টিরেখা অঙ্কন করি তাহলে এই বিন্দুর উন্নতি কোণ হয় হচ্ছে ষাট ডিগ্রি ভূমির সাথে বা অনুভূমিক রেখা বা ভূমির সাথে হচ্ছে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন, ওই সরি থিটা ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে এই কোণটাকে আমরা ধরতে পারি থিটা।
এবং ধরতে পারি না এই কোণটাকে বলা হয়েছে হচ্ছে থেটা। তো এই থেটা কোণটার মান আমাদের নির্ণয় করতে বলা হয়েছে এবং সেই থেটা কোণটা ব্যবহার করে আমাদের সাইন থিটা এবং কস থিটার মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখানে ভূমিতে এ বি সি বিন্দু পেয়েছি এবং আমরা ধরে নিলাম যে যে অফিস ভবন অর্থাৎ যে বিন্দু থেকে আমাদের উন্নতি কোণ দুইটা তৈরি হয়েছে সেই দুইটা সেই বিন্দুকে আমরা ধরে নিলাম ডি বিন্দু। তো এখানে হচ্ছে আমরা দুইটা ত্রিভুজ পেয়েছি, অর্থাৎ এ বি ডি এ একটা ত্রিভুজ পেয়েছি এবং হচ্ছে এ সি ডি এ একটা ত্রিভুজ পেয়েছি। তো দুইটা ত্রিভুজ পেয়েছি, তো একটা ছোট ত্রিভুজ এবং একটা বড় ত্রিভুজ, অর্থাৎ বড় ত্রিভুজটা হচ্ছে আমাদের এ সি ডি এবং ছোট ত্রিভুজটা হচ্ছে আমাদের এ বি ডি। তো এই দুইটা ত্রিভুজটাকে আমাদের ব্যবহার করতে হবে, করে হচ্ছে আমাদের থিটার মানটা বের করতে হবে। তো থিটার মান ব্যবহার করে বের করে হচ্ছে আমাদের সাইন থিটা এবং কস থিটার মান নির্ণয় করতে হবে। তো এখানে হচ্ছে প্রথমত আমরা জানি যে দুইটা দুইটা ত্রিভুজ যদি আমরা পাই তাহলে আমরা প্রথমত ছোট ত্রিভুজ দিয়ে কাজ শুরু করব। তো এখানে ছোট ত্রিভুজ হচ্ছে এ বি ডি। তো এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রে এ বি হচ্ছে এই ত্রিভুজটার ভূমি, যেটা হচ্ছে আমাদের এ বি হচ্ছে এই ত্রিভুজটার ভূমি, যেটা হচ্ছে আমাদের এই অফিস ভবন থেকে অর্থাৎ এই বিল্ডিং থেকে দশ মিটার দূর। এবং এই এ বি ডি ত্রিভুজটার ক্ষেত্রে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, অর্থাৎ এখানে সন্নিহিত কোণ হচ্ছে এ বি ডি, এ বি ডি কোণ হচ্ছে সন্নিহিত কোণ, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং যেটা হচ্ছে আমাদের বি বিন্দুতে অফিস ভবন থেকে উন্নতি কোণ। এবং এডি অর্থাৎ এই এডি হচ্ছে এই প্রতিষ্ঠানের উচ্চতা বা এই প্রতিষ্ঠান বা এই বিল্ডিং বা হচ্ছে এই ভবনের উচ্চতা, যেটাকে আমরা এইচ ধরবো এবং যেটার মান আমরা এখন এই ত্রিভুজটা থেকে বের করব। অর্থাৎ এডি সমান আমরা লিখতে পারি এই ত্রিভুজটার ক্ষেত্রে লম্ব এবং যেটা হচ্ছে প্রকৃত ভবনের উচ্চতা, তো আমরা এইচ ধরতে পারি, যেটা আমরা বের করব, তাই আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছি। এখন যেহেতু হচ্ছে এই উচ্চতা আমরা বের করব এবং ভূমির মানটা আমার দেওয়া আছে, তাই লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক, তাই আমরা এখানে ট্যানের সূত্র ব্যবহার করতে পারি। আমরা ট্যান থিটা ইকুয়াল লিখতে পারি লম্ব বাই ভূমি। তো আমরা এখন সেটাই লিখব যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই ভূমি। এবং এই ত্রিভুজটার ক্ষেত্রে হচ্ছে আমাদের সন্নিহিত কোণ যেহেতু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাই আমরা থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ব্যবহার করতে পারি। এবং এখানে হচ্ছে লম্ব হচ্ছে যেহেতু এই ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রে লম্ব এবং হচ্ছে লম্ব হচ্ছে এই প্রতিষ্ঠান বা বিল্ডিংয়ের উচ্চতা, তাই আমরা এডি ইকুয়াল এইচ লিখতে পারি। এবং এবি হচ্ছে এই ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি, যেটা হচ্ছে আমার বিল্ডিং থেকে বি বিন্দুর দূরত্ব, যেটা হচ্ছে টেন মিটার দেওয়া হয়েছিল, তাই আমরা এখানে এবি ইকুয়াল টেন লিখতে পারি। তারপর লাইন আমরা টেন সরি টেন পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি, তো সেটা পরের লাইনে লিখবো। এবং টেন পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল হচ্ছে ওয়ান, সেটা আমরা পরের লাইনে লিখলাম। তো হচ্ছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল ওয়ান, তাই আমরা লিখতে পারি যে ওয়ান ইকুয়াল এখানে ছিল হচ্ছে এইচ বাই টেন, তাই আমরা one equal H by ten লিখতে পারি।
এখন যেহেতু হচ্ছে এইচ এর নিচে টেন হচ্ছে ভাগ আকারে আছে এবং এই টেনটা যদি আমরা ইকুয়ালের ওপাশে যাই তাহলে আমাদের ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তাই আমরা ওয়ানের সাথে টেন গুণ করলে সরাসরি টেনই পাবো। তাই আমরা লিখতে পারি এইচ ইকুয়াল টেন, অর্থাৎ এইচ এর একটা আমরা মান পেয়েছি যেটা হচ্ছে আমাদের ওই প্রতিষ্ঠান বা বিল্ডিংয়ের উচ্চতা। তাই আমরা লিখতে পারি যে ভবনের উচ্চতা হচ্ছে টেন মিটার। এখন এই ভবনের উচ্চতা যে আমরা টেন মিটার পেলাম, এটার উদ্দেশ্য কি, এটা দিয়ে আমরা কি করব? এই যে উচ্চতা টেন মিটার পেলাম, এই টেন মিটার ব্যবহার করে এবং হচ্ছে বড় ত্রিভুজটার ক্ষেত্রে অর্থাৎ এসিডি ত্রিভুজটার ক্ষেত্রে ভূমির মানটা দেওয়া আছে আমাদের এসি ইকুয়াল বিশ মিটার। তো ওই মানটা অর্থাৎ ভূমির মানটা এবং এই উচ্চতা লম্বের মানটা আমরা ব্যবহার করে এখানে থিটার মানটা আমরা বের করতে পারবো। তো চলো কিভাবে বের করতে পারি একটু দেখি আমরা। এবং যেহেতু হচ্ছে আমাদের থিটার মান বের করতে হবে এবং থিটা যেহেতু বড় ত্রিভুজের সাথে আমাদের সংযুক্ত, অর্থাৎ বড় ত্রিভুজের ভূমি এবং অতিভুজকে সংযুক্ত করেছে, তাই হচ্ছে আমরা বড় ত্রিভুজের ক্ষেত্রে হিসেব করব। অর্থাৎ আমরা এখানে লিখব এসিডি ত্রিভুজের ক্ষেত্রে। তো এসিডি ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এই ত্রিভুজটার ক্ষেত্রে এসি হচ্ছে এই ত্রিভুজটার ভূমি, তো আমরা লিখতে পারি যে এসি ইকুয়াল ভূমি, যার মান আমাদের দেওয়া হয়েছিল বিশ মিটার, লিখতে পারি বিশ মিটার। এবং এসিডি ত্রিভুজের ক্ষেত্রে আমাদের এডি হচ্ছে এই ত্রিভুজটার লম্ব বা হচ্ছে যেটা হচ্ছে আমাদের ভবনের উচ্চতা, তাই এডি ইকুয়াল আমরা লিখতে পারি এইচ, যে এইচ এর মান আমরা কিছুক্ষণ আগে ছোট ত্রিভুজ থেকে নির্ণয় করেছি এবং যার মান হচ্ছে টেন মিটার। এবং এই এডি কিন্তু ভবনের উচ্চতা যেটা হচ্ছে আমার এসিডি ত্রিভুজের ক্ষেত্রে লম্ব, তাই আমরা এখানে লিখলাম যে এডি ইকুয়াল এইচ ইকুয়াল হচ্ছে টেন মিটার। এখন এই বড় ত্রিভুজটার ক্ষেত্রে অর্থাৎ এসিডি ত্রিভুজটার ক্ষেত্রে আমাদের যে সন্নিহিত কোণ অর্থাৎ থেটা, থেটা কিন্তু সি কোণটাকে বোঝাচ্ছে, অর্থাৎ কোণ এসিডি ইকুয়াল হচ্ছে থেটা, যার মানটা আমাদের দেওয়া নেই এবং আমাদের সেটা নির্ণয় করতে হবে। তো আমরা লিখলাম, তাই আমরা লিখলাম যে এসিডি ইকুয়াল হচ্ছে থেটা ইকুয়াল হচ্ছে হট বা জিজ্ঞাসা চিহ্ন। এখন আমরা যেহেতু ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক দেখতে পাচ্ছি বড় ত্রিভুজটার ক্ষেত্রে, অর্থাৎ লম্বের মানটা আমাদের দেওয়া আছে এবং ভূমির মানটা দেওয়া আছে, আমাদের থেটার মানটা বের করতে হবে। তাই আমরা ট্যানের সূত্র ব্যবহার ট্যানের সূত্র ব্যবহার করব, কারণ ট্যানের সূত্র হচ্ছে লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক নির্দেশ করে। তাই আমরা লিখব যে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, এবং লম্বের মান যেহেতু হচ্ছে এখানে হচ্ছে এডি এবং যার মান হচ্ছে টেন, সেটা আমরা পরের লাইনে লিখব, এবং ভূমির মান হচ্ছে এসি যার মান হচ্ছে টোয়েন্টি। অর্থাৎ আমরা এখানে ট্যান থিটার মান লিখতে পারি, কারণ ট্যান থিটার মান দেওয়া নেই, তাই আমরা লিখতে পারি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে এডি এর মান হচ্ছে এইচ যার মান হচ্ছে টেন এবং ভূমির মান হচ্ছে টোয়েন্টি, ভূমির মান হচ্ছে টোয়েন্টি, তাই আমরা লিখতে পারি এখানে tan theta equal ten by twenty.
Tan theta equal ten by twenty. এখন এই টোয়েন্টিকে যদি আমরা টেন দিয়ে কাটি তাহলে হচ্ছে আমাদের টু আসে নিচে এবং উপরে ওয়ান, তাহলে আমরা লিখতে পারি tan theta equal one by two. এখন এখানে হচ্ছে আমরা ট্যান থিটাকে ভেঙে লিখতে পারি sine theta by cos theta. এখন এই সূত্রটা তোমাদের বইতে মানে বইতে আছে কিন্তু এই অধ্যায়ে নাই, অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ে এই সূত্রটি নেই। এই সূত্রটা হচ্ছে তোমাদের পরবর্তী অধ্যায় অর্থাৎ কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়ে এই সূত্রটি আছে, তো ওখানে আমরা জানবো অবশ্যই। তো সেখান থেকে আমরা লিখতে পারি যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে sine theta by cos theta. তো sine theta by cos theta equal আমরা লিখতে পারি ওয়ান বাই টু। তো এখন যদি আমরা এখানে আর গুণন করি তাহলে আমরা সাইনকে টু দিয়ে গুণ করতে পারি এবং কসকে ওয়ান দিয়ে গুণ করতে পারি। তো কসকে ওয়ান দিয়ে গুণ করলে কস থিটা হয় এবং টুকে করলে সাইন থিটা দিয়ে গুণ করলে টু সাইন থিটা হয়। তাহলে আমরা লিখতে পারি cos theta equal to sine theta. এখন যদি আমরা এই ইকুয়ালের বাম পাশে এবং ডান পাশে উভয় পাশে বর্গ করি তাহলে আমরা লিখতে পারি যে কস স্কোয়ার থিটা ইকুয়াল এ পাশে লিখতে পারি টু সাইন থিটা ছিল, আমরা এটাকে হোল স্কোয়ার দিতে পারি এবং ব্র্যাকেটে নোট দিতে পারি যে উভয় পক্ষে বর্গ করে। তো তারপরে আমরা লিখতে পারি যে কস স্কোয়ার থিটা ইকুয়াল এই স্কোয়ারটা যদি আমরা টুকে দিই তাহলে টুকে স্কোয়ার করলে ফোর হয় এবং সাইনকে স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা হয়। তাহলে কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে আমরা লিখতে পারি ফোর সাইন স্কোয়ার থিটা। এখন এই যে সাইন স্কোয়ার ছিল এই সাইন স্কোয়ারকে আমরা ভেঙে লিখতে পারি one minus cos square theta. এবং এবং তোমরা প্রশ্ন করতে পারো যে এটা কি করে হলো, এটাও একটা সূত্র, অর্থাৎ মেইন সূত্রটা হচ্ছে এরকম যে sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। তো এটা একটা সূত্র, এবং যেহেতু হচ্ছে sine square theta plus cos square theta equal one, তো এখান থেকে যদি আমরা সাইন স্কোয়ারকে রাখি তাহলে আমাদের কি আসে, এখানে প্লাস কস স্কোয়ার থিটা ওপাশে গেলে হবে হচ্ছে মাইনাস কস স্কোয়ার থিটা, তাহলে one minus cos square theta হবে। তাই আমরা লিখতে পারি যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে one minus cos square theta. এবং এই সূত্রটাও তোমাদের হচ্ছে ওই পরবর্তী অধ্যায় অর্থাৎ কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি ওই অধ্যায়ের সূত্র। তো এখানে হচ্ছে আমরা সেটা ব্যবহার করছি, অর্থাৎ সাইন স্কোয়ার সমান আমরা লিখছি one minus cos square theta. এখন ফোরকে যদি আমরা ওয়ানের সাথে গুণ করি তাহলে ফোর হয় এবং ফোরকে যদি কস স্কোয়ারের থিটার সাথে গুণ করা হয় তাহলে ফোর কস স্কোয়ার থিটা হয়। এবং এখানে যে minus four cos square theta ওটা যদি ইকুয়ালের এ পাশে আসে তাহলে plus four cos square theta হয় এবং এ পাশে একটা কস স্কোয়ার থিটা ছিল, তাহলে চারটা আর একটা মোট পাঁচটা কস স্কোয়ার থিটা আমার ইকুয়ালের বাম পাশে থাকবে এবং ও পাশে শুধু ফোর থাকবে। তাহলে ফাইভ কস স্কোয়ার থিটা সমান আমরা ফোর লিখতে পারি এবং এই ফাইভটা হচ্ছে কস স্কোয়ার থিটার সাথে গুণ আকারে ছিল, ওটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তাই আমরা লিখতে পারি যে কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ফোর বাই ফাইভ।
এখন এই কজের উপরে যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা ওপাশে গিয়ে রুট হয়ে যাবে, তাই আমরা লিখতে পারি যে root over of cos theta সমান লিখতে পারবো root over of four by five. এখন এই রুটটা হচ্ছে ফোরও পাবে ফাইভও পাবে ভাগে, তাই আমরা ফোরকে রুট করলে টু লিখতে পারি এবং ফাইভকে রুট করা যায় না, তাই আমরা রুট ওভার ফাইভ লিখবো। অর্থাৎ আমরা কস থিটার একটা মান পেয়েছি, সেটা হচ্ছে টু বাই রুট ফাইভ, এটা হচ্ছে আমাদের কস থিটার মান। এখন এখানে যে কস স্কোয়ার থিটা সমান রুট কস স্কোয়ার থিটা সমান ফোর বাই ফাইভ ছিল, এখান থেকে আমরা সাইন থিটার মান বের করতে পারি। কারণ হচ্ছে আমরা এখানে যে সাইন স্কোয়ার থিটা লিখছিলাম, সাইন স্কোয়ার থিটাকে ভেঙে আমরা লিখছিলাম one minus cos square theta. তাহলে একইভাবে এই যে one minus cos square theta লিখছিলাম, একইভাবে আমরা এই কস স্কোয়ার থিটা থেকে লিখতে পারি যে one minus sine square theta. অর্থাৎ আগেরটা যদি লিখতে পারি তাহলে এটাও লিখতে পারি, কারণ মেইন সূত্র হচ্ছে sine square theta plus cos square theta সমান ওয়ান, তাই আমরা কস স্কোয়ার থিটা সমান লিখতে পারবো one minus sine square theta. তাই আমরা এখানে লিখেছি যে one minus sine square theta, এবং ওপাশে হচ্ছে ফোর বাই ফাইভ ছিল, যেটা যেভাবে ছিল সেভাবে আমরা রাখছি। এবং পরবর্তী লাইনে ওপাশে যে ফোর বাই ফাইভ ছিল প্লাস, ওটা হচ্ছে ইকুয়ালের এপাশে যখন আসবে তখন মাইনাস ফোর বাই ফাইভ হয়ে যাবে, অর্থাৎ one minus four by five আমরা লিখতে পারবো, এবং এখানে যে মাইনাস সাইন স্কোয়ার থিটা ছিল সেটা ওপাশে গিয়ে প্লাস সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমরা কি লিখতে পারি, এখানে যে one minus four by five, এখানে হচ্ছে ফাইভ লসাগু যায়, এবং ফাইভ লসাগু হচ্ছে ওয়ানের সাথে সরাসরি গুণ হয়ে ফাইভ বসবে, এবং যদি লসাগু ফাইভকে হর ফাইভ দিয়ে কাটা হয় তাহলে ওয়ান হয়, এবং ওয়ানটা লবের সাথে গুণ হয়ে ফোরের সাথে গুণ হয়ে ফোর বসে, অর্থাৎ five minus four by five equal আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা। তাহলে এটাকে যদি আমরা এখন ঘুরিয়ে লিখি তাহলে সাইন স্কোয়ার থিটা সমান আমরা লিখতে পারি ফাইভ থেকে ফোর বিয়োগ করলে ওয়ান থাকে, তাহলে ওয়ান বাই ফাইভ আমরা লিখতে পারি। এখন তারপরের লাইনে সাইনের মাথায় যে স্কোয়ার ছিল সেটা ওপাশে গিয়ে রুট হয়ে যাবে একইভাবে, তো সাইন থিটা সমান আমরা লিখতে পারি root over of one by five, এবং ওয়ানকে রুট করলে ওয়ান হয় এবং ফাইভকে রুট করলে রুট ফাইভই হয়, তাই আমরা লিখতে পারি সাইন থিটা ইকুয়াল হচ্ছে one by root over of five, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা সাইন থিটার একটা মান পেয়েছি এবং কস থিটার একটা মান পেয়েছি। আমাদের আমাদের কিন্তু প্রশ্নে বলা হয়েছিল যে থিটার মান ব্যবহার করে সাইন থিটা এবং কস থিটার মান আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল, তা আমরা কিন্তু সাইন থিটা এবং কস থিটার মান কিন্তু নির্ণয় করতে পেরেছি বা নির্ণয় করেছি। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন এই যে সমাধানটা আমরা করলাম, অর্থাৎ সাইন থিটা এবং কস থিটার মান আমরা নির্ণয় করলাম, এই মানটা কিন্তু আমরা ক্যালকুলেটর ব্যবহার করেও সরাসরি করতে পারি, ক্যালকুলেটর ব্যবহার করেও আমরা সরাসরি এই মানটা নির্ণয় করতে পারবো। তো সেই ক্ষেত্রে আমরা এই যে এখানে tan theta equal one by two পেয়েছিলাম, এখান থেকে আমরা ট্যানকে ভেঙে আমরা sine theta by cos theta লিখেছিলাম, তো সেটা না করে আমরা এখান থেকে থিটার মানটা বের করতে পারি। অর্থাৎ ট্যানের সাথে যে থিটাটা আছে সেই থিটাটা রেখে দিই যদি আমরা এই পাশে, তাহলে ট্যান ওপাশে গিয়ে আমাদের ইনভার্স হয়ে যায়, অর্থাৎ এখানে কিন্তু ভাগ হয়ে যায় এমন কিন্তু না, সম্পর্কটা অনেকটা সেরকমই ভাগের মতোই। তো ট্যান ইনভার্স আমরা লিখতে পারি এবং ওপাশে হাফ ছিল সেটা আমরা ব্র্যাকেটে লিখতে পারি ওয়ান বাই টু।
তো থিটা ইকুয়াল হচ্ছে আমরা tan inverse one by two লিখতে পারি। এখন এই ট্যান ইনভার্স কিন্তু আমাদের ক্যালকুলেটরে লেখা যায়, অর্থাৎ এখানে দেখো ট্যান লেখা আছে এবং এর নিচে সুন্দর করে হলুদ কালার দিয়ে লেখা আছে ট্যান ইনভার্স, এবং এটা কিন্তু আমরা সরাসরি লিখতে পারি না। তো এই ট্যান ইনভার্স লেখার জন্য আমাদের এটা শিফট চাপতে হয়, কারণ হচ্ছে দেখো শিফট হচ্ছে হলুদ কালার দিয়ে লেখা আছে এবং আলফা হচ্ছে আমাদের অন্য কিছু একটা কালার দিয়ে লেখা আছে। তো শিফট যেহেতু হলুদ কালার দিয়ে লেখা আছে আর এখানে ট্যান ইনভার্স হলুদ কালার দিয়ে লেখা আছে, তাই আমাদের শিফট চাপতে হবে। এবং এই শিফট প্রেস করার পরে যদি আমরা ট্যান প্রেস করি তাহলে আমাদের ট্যান ইনভার্স লেখা উঠবে। তো ট্যান ইনভার্স লেখার পরে আমরা হচ্ছে ব্র্যাকেট দেবো, দিয়ে ওয়ান ভাগ টু দেবো, দিয়ে ব্র্যাকেট ক্লোজ করব। ইকুয়াল চাপলে আমরা একটা মান পাবো, সেটা হচ্ছে ছাব্বিশ পয়েন্ট ছাপ্পান্ন আমরা মান পেয়েছি, অর্থাৎ এটাকে আমরা ছাব্বিশ পয়েন্ট সাতান্ন লিখতে পারি। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা থিটার একটা মান পেয়েছি ছাব্বিশ পয়েন্ট সাতান্ন। তো এখানে যদি আমরা সরাসরি থিটার মানটা ব্যবহার করি তাহলে আমরা একইভাবে সাইন থিটার মান পাবো এবং কস থিটার মান পাবো। তো এখানে আমরা সাইন থিটা ছিল সেটা ইকুয়াল দিয়ে আমরা লিখতে পারি সাইন, এবং থিটার এখানে যেহেতু আমরা একটা মান পেয়েছি এই থিটার মানটা আমরা এখানে বসাবো। তো থিটার মান যেহেতু ছাব্বিশ পয়েন্ট সাতান্ন, তো আমরা এখানে বসালাম সাইন ছাব্বিশ পয়েন্ট সাতান্ন। তো ক্যালকুলেটরে যদি আমরা এখন সাইন ছাব্বিশ পয়েন্ট সাতান্ন ইকুয়াল দিই তাহলে একটা মান পাবো আমরা, সেটা হচ্ছে zero point four four seven, zero point double four seven আমরা মান পেয়েছি। তো আমরা লিখতে পারি জিরো পয়েন্ট ফোর ফাইভ। অর্থাৎ সাইন থিটার যে মানটা আমরা পেয়েছি এই মানটা কিন্তু ওখানে আমরা মান পেয়েছিলাম সাইন থিটার যে হচ্ছে ওয়ান বাই রুট টু, সম্ভবত ওখানে আমরা সাইন থিটার মান পেয়েছিলাম হচ্ছে ওয়ান বাই রুট টু, তো এই one sorry one by root five. তো এখানে যদি আমরা ওয়ান ভাগ রুট ফাইভ ক্যালকুলেটরে প্রেস করি তাহলে কিন্তু আমাদের zero point four four seven আসে। তাহলে কিন্তু একইভাবে ওখানে কিন্তু আমরা কস থিটার মান পেয়েছিলাম টু বাই রুট ফাইভ। তো এই টু বাই রুট ফাইভকে যদি আমরা ক্যালকুলেটরে প্রেস করি বা ইনপুট দিয়ে মান চাই তাহলে যে মান আসবে সেই মানটা আমাদের কস ছাব্বিশ পয়েন্ট সাতান্নর মান মানের সমান কিনা সেটা তোমরা অবশ্যই জানাবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে যে হ্যাঁ কি না। এখন এখানে বলা হয়েছে কস থিটার মান নির্ণয় করতে, তো কস থিটা ইকুয়াল হচ্ছে আমরা লিখতে পারি এবং কস এখানে থিটার মানটা আমরা ইনপুট করব, করে হচ্ছে আমরা যে মানটা পাবো সেটা অবশ্যই টু বাই রুট ফাইভের সমান হবে আশা করি, তারপরেও তোমরা আমাকে জানাবে। এখন চলো আমরা একটু রিভিউ করি কিভাবে অঙ্কটা আমরা সমাধান করলাম। তো এখানে প্রথমত বলা হয়েছে তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে দশ মিটার দূরে ওই ভবনের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা এখানে একটা ভূমিতে একটা ভবন স্থাপন করলাম যার অফিস ভবন হচ্ছে সবার উপরে, যেখান থেকে দশ মিটার দূরে অর্থাৎ ওই বিল্ডিং থেকে দশ মিটার দূরে উন্নতি কোণ হয় অফিস থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বিশ মিটার দূরে উন্নতি কোণ হয় হচ্ছে থিটা। তো আমাদের বলা হয়েছিল সাইন থিটা এবং কস থিটার মান নির্ণয় করতে, তো সেটা আমরা এখন করব। তো এখানে যেহেতু আমরা দুইটা ত্রিভুজ পেয়েছি এ বি সি এবং হচ্ছে এ বি ডি, তো এই দুইটা ত্রিভুজের আমরা ছোট ত্রিভুজ দিয়ে আমরা হচ্ছে উচ্চতার মানটা বের করতে পারি, অর্থাৎ ভবনের উচ্চতার মানটা আমরা বের করতে পারি। এবং কারণ হচ্ছে এই ছোট ত্রিভুজটার ক্ষেত্রে আমাদের ভূমির মানটা দেওয়া আছে এবং লম্বের মান বের করছি, আমাদের কোণের মানটাও দেওয়া আছে, তাই আমরা সহজে লম্বের মানটা বের করছি, যেটা হচ্ছে আমাদের এই ভবনের উচ্চতা।
এবং এই উচ্চতার মান ব্যবহার করে এবং হচ্ছে এবং হচ্ছে ওই বিল্ডিং থেকে বিশ মিটার দূরে যে সি বিন্দু, এটাকে আমরা বড় ত্রিভুজের ভূমি ধরে এবং উচ্চতাকে লম্ব ধরে আমরা থিটার মানটা বের করতে পারবো। তো আমরা এখানে এসিডি ত্রিভুজের ক্ষেত্রে সেই তথ্যগুলো আলাদা করেছি এবং যেহেতু হচ্ছে আমাদের এখানে ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক, তাই আমরা ট্যানের সূত্র ব্যবহার করেছি এবং ট্যানের সূত্র ব্যবহার করে আমরা লিখছি ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, যেখানে লম্বের মান হচ্ছে এডি যার মান হচ্ছে টেন এবং ভূমির মান হচ্ছে আমাদের এসি যার মান হচ্ছে টোয়েন্টি। তো আমরা লিখতে পারি tan theta equal one by two sorry ten by twenty. তো টেন টোয়েন্টিকে টেন দিয়ে কেটে আমরা ওয়ান বাই টু লিখতে পারি, অর্থাৎ আমরা ট্যান থিটার মান ট্যান থিটার মান পেয়েছি হচ্ছে ওয়ান বাই টু। এবং তারপরে হচ্ছে আমরা এখান থেকে থিটার মানটা বের করতে পারি। তো থিটার মানটা আমরা বের করার জন্য ট্যানকে আমরা ইকুয়ালের ওপাশে গিয়ে ইনভার্স আকারে লিখতে পারি। তো ট্যান ইনভার্স আমরা হাফ লিখতে পারি এবং ক্যালকুলেটরে আমরা ট্যান ইনভার্স হাফ লিখলে বা হাফ প্রেস করলে আমরা হচ্ছে থিটার একটা মান পাবো, যেটা হচ্ছে ছাব্বিশ পয়েন্ট সাতান্ন। এবং সাইন থিটার এখানে থিটার মানটা আমরা ছাব্বিশ পয়েন্ট সাতান্ন রিপ্লেস করলে আমরা একটা মান পাবো জিরো পয়েন্ট ফোর ফাইভ। এবং কজের ক্ষেত্রে থিটার মানটা রিপ্লেস করলে কত মান আসবে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি আমি তোমাদের বোঝাতে পারছি অঙ্কটা। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।